100% অরিজিনাল আছে, 100% অ্যাক্টিভ আছে। 7,000 টাকা, কোনো মার্কেটিং নাই। মার্কেট প্রাইস আছে আপনি 2,20,000 টাকা, আমাদের থেকে নিতে পারবেন এটা 70,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে 12,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটাও 58,000 টাকা। আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 57,000 টাকা।
এটা 58,000, মানে 57,000। আর সাথে তো প্রত্যেকটা ফ্রিজেই 500 টাকা ডিসকাউন্ট থাকছে।
500 টাকা তো ডিসকাউন্ট পাচ্ছেই। 7,000 টাকা যে ফ্রিজটা দিছি না, ফয়সাল ভাইয়ের কথা বললে প্রতিটা ফ্রিজ আরো 500 টাকা করে ডিসকাউন্ট করে দিলাম প্রত্যেকটাতেই।
আচ্ছা, মানে প্রত্যেকটা ফ্রিজেই তো 7,000 টাকার ফ্রিজটাও কি কমবে?
6,500 ওইটা।
6,500।
হ্যাঁ, এটা সিঙ্গার কোম্পানি ফ্রিজ, 260 লিটার ডিপ ফ্রিজ, একদম প্রোটেক্টর গ্লাস ট্লাস সবকিছু আছে, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে, লাইট মাইট সবকিছু অ্যাক্টিভ আছে 100%। এই ফ্রিজটা নিতে পারেন হলো 26,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে 24,000 টাকা ফিক্সড। আরেকটা দেখেন টানেজ থেকে 212 লিটার ফ্রিজ, গোটা ফ্রিজটা এখন পর্যন্ত পলি আছে, ঠিক আছে, পলিটা সাইডের পলি টলি তোলা হয় নাই, উপরে প্রোটেক্টর গ্লাস ট্লাস সবকিছু আছে, একদম ফ্রেশ, মানে নতুন বললেই চলে ফ্রিজটা, ঠিক আছে। এই ফ্রিজটা নিতে পারেন, দামাদামি করবো না আজকে, একদম 21,000 টাকা। আরেকটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, 146 লিটার ফ্রিজ, যাদের ছোট ডিপ দরকার তারা এটা নিতে পারেন, একদম ফ্রেশ আছে, 100% অ্যাক্টিভ আছে, লাইট মাইট সবকিছু ওকে আছে। এই ফ্রিজটা নিতে পারেন 14,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে 13,000 টাকা ফিক্সড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুমে, বারিধারা জে ব্লক। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ মামুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এখানে বলে সেকেন্ড হ্যান্ড ফ্রিজের বলে অফার দিচ্ছেন,
আমরা তো আসলে ফ্রিজ গুলা কালেকশন করে একবারে বাসা বাড়ি থেকে, ঠিক আছে, গুলশান, বনানী, ধানমন্ডি, বারিধারা, এগুলো জায়গা থেকে কালেকশন করে আমরা ফ্রিজ গুলা সেল করি আর কি।
আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকায় ফ্রিজ দিবেন ভাই?
আজকে একজন ভাগ্যবান পেয়ে যাবে 7,000 টাকা দামের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
7,000 কি মুখে মুখে দিবেন নাকি প্র্যাকটিক্যালি দিবেন?
না, প্র্যাকটিক্যালে একবারে ফ্রিজ দিয়ে দিব ইনশাল্লাহ।
ফ্রিজ দিবেন। আচ্ছা, আর সর্বোচ্চ কত থাকতেছে?
সর্বোচ্চ থাকবে হলো 90,000 টাকা।
90,000 টাকায়, মানে 7,000 টাকাতে শুরু করে 90,000 টাকায় ফ্রিজ। আচ্ছা, আপনার এই ফ্রিজগুলো ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা 64 জেলাতে কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর কোরিয়ারের মনে করেন নিয়ম হলো কিছু টাকা অ্যাডভান্স করলে মালটা পাঠায় দিই, কোরিয়ার সার্ভিসের বিলটা শুধু অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠায় দিব বাংলাদেশ।
সারা বাংলাদেশ। কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ওই মনে করেন একটা ফ্রিজে কিছু ফ্রিজ আছে ছোট থেকে মিডিয়াম গুলা, যেমন ডিপ লাগে 1000 টাকা, এগুলা লাগে 1500 টাকা, এগুলো আছে 3000 টাকা। ফ্রিজ বুঝে ফ্রিজের যেটা পাঠাতে যে খরচাটা লাগে ওইটা অ্যাডভান্স করে দিলে ইনশাল্লাহ ফ্রিজ পাঠিয়ে দিব।
ভাই, আপনার এত কিছু শোনার আমাকে সময় নাই, আপনি 7,000 টাকা ফ্রিজ আমাদের দেখান।
হ্যাঁ নাই।
7,000 ফ্রিজটা
এই যে দেখেন আজকে স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ একটা 250 litre fridge, gas compressor 100% original আছে।
250 লিটার,
হ্যাঁ 250 লিটার ফ্রিজ। এই দেখেন উপরে ডিপ, একদম ফ্রেশ ফ্রিজ, নিচে হলো নর্মাল।
উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, 100% অরিজিনাল আছে, 100% অ্যাক্টিভ আছে, ঠিক আছে।
এটা কন্ডিশন কেমন আছে? দাম একবারে ফিক্সড।
ফিক্সড 7,000 টাকা, কোনো মার্কেটিং নাই।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
আর একটা দেখেন স্যামসাং এর 220 লিটার ফ্রিজ, ঠিক আছে।
220 লিটার।
হ্যাঁ, উপরে হলো ডিপ আর নিচে হলো নর্মাল, নিচে নর্মাল।
ভিতরে দেখান, উপরে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
এটা দেখানো যাচ্ছে না, ভালোভাবে পরে কল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, নিচে হচ্ছে নরমাল। এটা দাম কেমন?
এটার দাম হলো 12,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পাশে একটা স্যামসাং এর, এটা কি ফ্রিজ ভাই? স্যামসাং এর একেবারে স্টিল বডি মনে হচ্ছে।
স্টিল বডি, এটা মনে করেন হলো 220 লিটার নন ফ্রস্টের ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ,
হ্যাঁ, ভিতরে দেখেন এই যে চলতিছে, এখনো ঠান্ডা আছেই, ঠিক আছে। এটা হলো ডিপ আর নিচে হলো নর্মাল।
নিচে নরমাল।
হ্যাঁ, একদম সবকিছু আছে ইনশাল্লাহ। এই ফ্রিজটা নিতে পারেন হলো 14,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে 12,000 টাকা ফিক্সড, ফিক্সড।
12,000 টাকা ফিক্সড আছে। আপনার পিছনে একটা ফ্রিজ, এই ফ্রিজটা দেখাই
হ্যাঁ, এটা দেখেন হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, এটাও 9,000 টাকা, 220 লিটার ফ্রিজ 9,000 টাকা।
9,000 টাকায়। উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, উপরে ডিপ।
আচ্ছা, পরপর একটু দেখাই আসছেন ভাই।
আর একটা দেখেন র্যাঙ্কস কোম্পানির ফ্রিজ, 200 লিটার নন ফ্রস্টের ফ্রিজ, উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল। এখনো ওয়াশ করা হয় নাই ফ্রিজটা, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। এই ফ্রিজটা নিতে পারেন 12,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 10,000 টাকা ফিক্সড। অনেকজন বলে ভাই দাম কয়া যদি কমায় দেন তাহলে এটার মান হলো কি, কিন্তু না ভাই, প্রতিটা ইউটিউবার আছে ভাই, ওনারা খালি রিকোয়েস্ট করে কাস্টমারের মতো খালি দামাদামি দামাদামি করে কমায় নেয়, ঠিক আছে।
10,000 টাকা।
তারপরেও তো আপনারা আবার রিকোয়েস্ট করে আরো 500 টাকা কমায় ফেলা দেন।
আচ্ছা মোহন ভাই, পাশে একটা তোশিবা।
আরেকটা, হ্যাঁ, তোশিবা ব্র্যান্ডের 3 ডোরের ফ্রিজ, আনকমন একটা ফ্রিজ, ঠিক আছে। নন ফ্রস্টের ফ্রিজ দেখেন, এই যে উপরে ডিপ, আইস মেকার ট্যাকার সবকিছু আছে, সবকিছু কন্ট্রোলিয়ন সব ঠিক আছে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ,
নিচে হলো এটা নর্মাল, ঠিক আছে। আর এটা হলো ভেজিটেবল সবজি আলাদা, হ্যাঁ এটাও নর্মাল।
আচ্ছা মাঝে হচ্ছে নরমাল, আর নিচে হলো সবজি জন্য, ওটাও নরমাল। মানে দুটো হচ্ছে নরমাল, একটা হচ্ছে ডিপ।
যাদের নর্মাল বেশি দরকার তারা এই ফ্রিজটা নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস মোটামুটি 80,000 টাকা হবে।
80,000।
হ্যাঁ, এটা তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, আনকমন একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে।
আচ্ছা,
আমাদের থেকে নিতে পারবেন। এটাতে কোনো আর দামাদামি করবো না, কোনো ডিসকাউন্ট নাই, একদম 25,000 টাকা ফিক্সড।
25,000 ফিক্স। আচ্ছা, পাশে একটা দেখছি, এটা কি ফ্রিজ?
আর একটা দেখেন স্যামসাং ডিজিটাল ইনভার্টার, এখানে ডিজিটাল বটম টটম সবকিছু আছে ইনশাল্লাহ। এটা হলো ডিপ, হ্যাঁ একদম নতুনের মতো আছে, নতুনই বললে চলে ফ্রিজটা, একদম নতুন।
উপরে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ, নিচে নরমাল সব আছে, সব আছে, প্লাস্টিক ইনসুল গুলা
ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন সবকিছু আছে। মানে এই ফ্রিজটা যে নিবে তার এক্সট্রা কিছু কেনার প্রয়োজন নেই।
না না না। আর এটা তো আপনার ডিজিটাল, এটা মার্কেট প্রাইস হলো 89,000 টাকা।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে আপনাদের কাছে?
আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কোনো দামাদামি করবো না আজকে, আজকে একবার অল্প কথাতে সেরে দিব, একদম 35,000 টাকা।
কত? 35,000।
আবার আরেকটা কথা আছে, যেগুলাই যে 8,000 টাকা 7,000 টাকা যে ফ্রিজটা দিছি না, ফয়সাল ভাইয়ের কথা বললে প্রতিটা ফ্রিজ আরো 500 টাকা করে ডিসকাউন্ট করে দিলাম প্রত্যেকটাতেই, 6,500 ওইটা।
আচ্ছা, মানে প্রত্যেকটা ফ্রিজেই তো 7000 টাকার ফ্রিজটাও কি কমবে? 6500।
হ্যাঁ,
বা চমৎকার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের থাকছে বিশাল অফার।
আরেকটা দেখেন,
আজকে কিন্তু আপনাদের একবারে মামুন ভাই দামগুলো বলে আসছে অফার দিয়েই, এবং প্রত্যেকটা ফ্রিজে পেয়ে যাচ্ছেন ফয়সাল ব্লগের পক্ষ থেকে 500 টাকা করে ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট কত সময় থাকবে?
এই ডিসকাউন্ট ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে যতদিন নক করবেন প্রতিদিনই পাবেন।
মানে প্রত্যেক ভিডিওতেই?
হ্যাঁ, অল is.
বাহ বাহ চমৎকার। আচ্ছা, পাশে একটা যে সার্ফ ব্র্যান্ডের, এটা কত লিটার?
হ্যাঁ, শার্প ব্র্যান্ডের 627 লিটার গ্লাস ডোর ফ্রিজ, চিকচিকি করতেছে দেখেন, একদম চিকচিকি গ্লাস, নন ফ্রস্টের ফ্রিজ, একদম ফ্রেশ ফ্রিজ, ঠিক আছে? যারা আসলে নতুন ফ্রিজ কিনতে চাচ্ছেন, বড় ফ্রিজ দরকার, তারা এই ফ্রিজটা ভিজিট করে প্র্যাকটিক্যালে দেখে নিতে পারেন। ডিমের খাসি মাছি, প্রোটেক্টর, গ্লাস ট্লাস সবকিছু আছে, এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই এগুলা ফ্রিজ।
এই ফ্রিজটার দাম কেমন?
এটা মার্কেট প্রাইস মোটামুটি 1,56,000 টাকা, আমার থেকে নিতে পারেন এই ফ্রিজটা। আজকে দামাদামি করবো না কোনো ফ্রিজে, একদম 58,000 টাকা, 58,000 টাকা।
58,000। আচ্ছা আচ্ছা, আর পাশে একটা দিচ্ছি 4 ডোর ফ্রিজ, হিটাচি
আরেকটা দেখেন 4 ডোর হিটাচি ফ্রিজ, ঠিক আছে? এটা হলো উপরে ডিপ, এই যে চলতেছে ফ্রিজ, হ্যাঁ রানিং, কর করে বরফ একবারে এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে, ঠিক আছে?
ফ্রিজ রানিং। আচ্ছা
নিচেরটা হলো নরমাল, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি।
আচ্ছা, নিচে হচ্ছে নরমাল,
এই যে ফুড ডয়ার টয়ার, প্রোটেক্টর গ্লাস, ভেজিটেবল সবকিছু আছে।
এখনো তো কুয়াশা পড়তেছে।
হ্যাঁ, এখনো কুয়াশা মারতেছে, 100% জাপানি ফ্রিজ। আর এখানে আপনার হলো ওয়াটার ডিসপেন্সার আছে এক্সট্রা, হ্যাঁ 100% ওকে অ্যাক্টিভ আছে।
আবার ওয়াটার ডিসপেন্সার আছে, পানি, জুস, স্যালাইন সবকিছুই
হ্যাঁ, যা রেখে খাবেন তাই পাবেন ইনশাল্লাহ।
সম্ভব, মানে ডোর খোলা লাগবে না, মানে ডোর খোলা লাগবে না।
হ্যাঁ, না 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 না,
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে আপনি 2,20,000 টাকা, আমাদের থেকে নিতে পারবেন এটা 70,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে 12,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটাও 58,000 টাকা, আর 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 57,000 টাকা,
এটা 58,000, মানে 57,000। আর সাথে তো প্রত্যেকটা ফ্রিজেই 500 টাকা ডিসকাউন্ট থাকছে।
500 টাকা তো ডিসকাউন্ট পাচ্ছেই।
আচ্ছা আচ্ছা, আর পাশে আরেকটা দিকে হিটাচি ব্র্যান্ডের একেবারে কালো গরু, এটা কত লিটার?
আরেকটা দেখেন অল, হ্যাঁ কালো গরু, বাজারে যেরকম মনে করেন কালো গরু সেরা, এটা হিটাচি ব্র্যান্ডের অল ফেমাস একটা ব্র্যান্ড, ঠিক আছে?
Double door.
Double door, এখানে লক মক সবকিছু ওকে আছে। এই যে 3-4 সেকেন্ড এখানে ধরে রাখবেন, লকটা আমি মেরে থুয়ে গেছি, এই দেখেন এখন সবকিছু অ্যাক্টিভ আছে, ঠিক আছে, 100% ওকে আছে। আর এই পাশে হলো নরমাল, ডিমের সবকিছু আছে, পকেট টকেট প্রোটেক্টর গ্লাস ট্লাস সবকিছু একদম অল ওকে।
আচ্ছা, ভিতরে দেখান। আচ্ছা, এক পাশে হচ্ছে নরমাল।
মডেল নাম্বারটা দেখা, অনেকজন বলে যে ভাই আপনারা মার্কেট প্রাইস বলেন একটা, কিন্তু কাজের কথা মিলে না, ঠিক আছে?
হ্যাঁ, অনেকে বলে যে ভাই মার্কেটে তো দাম আছে এত, আপনারা এত চাচ্ছেন কেন, এরকমও বলে অনেকে।
হ্যাঁ, এই দেখেন এটা হলো ডিপ, এটা তো কুয়াশা মারতেছে দেখেন, ঠিক আছে?
এটা কুয়াশা মারতেছে, এক পাশে হচ্ছে ডিপ, এক পাশে হচ্ছে নরমাল।
হ্যাঁ নরমাল,
নরমাল। আবার একটু পুরো ফ্রিজটা একটু আটকান তো ভাই, পুরোটা আটকান।
হ্যাঁ এই দেখেন একদম ব্ল্যাক কালার ফ্রিজ, gorgeous fridge.
আচ্ছা, ডবল ডোর, আবার একটু খোলেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ, আইস মেকার টেকার সবকিছু আছে,
একসঙ্গে খোলে না? ওকে ওকে, জায়গা স্বল্পতার কারণে পুরোটা খোলা যাচ্ছে না। আচ্ছা, নিচে আবার সবজির ট্রে আছে।
সবকিছু আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এটা মার্কেট প্রাইস ওই যে মডেল নাম্বার দিয়ে আছে, সার্চ দিয়ে দেখবেন 2,48,000 টাকা। আমার থেকে নিতে পারেন 1,10,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে 90,000 টাকা ফিক্সড। আরো 2,000 টাকা কমায় দিলাম, 88,000 টাকা।
88,000। আচ্ছা আচ্ছা, এই পাশে যে কি ফ্রিজ এটা ভাই?
এটা হলো মিনি ফ্রিজ, 193 লিটার, নেট হলো 175 লিটার, একদম নতুন ফ্রিজ, স্টক লটের ফ্রিজ, ঠিক আছে?
এটা ইউজই হয় নাই।
এক মিনিটও ইউজ হয় নাই, শুধু আমরা ফ্রিজটা পারফেক্ট ঠান্ডা বরফ হয় কিনা এটা চেক করে নিয়ে আসি।
এইটা কি?
এটা আপনি এই পুরাটা ডিপ, এটা আর এটা ডিপ, হ্যাঁ, এখানে কন্ট্রোলিও সবকিছু, হ্যাঁ, 22 কেজি ডিপ আর পুরাটা নর্মাল।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ, এটা আবার এটা ডিপ, আর এটা হচ্ছে পুরোটা নরমাল।
যাদের 22 কেজি ডিপে চলবে তারা এই ফ্রিজটা নিতে পারেন, ঠিক আছে?
এই ফ্রিজটা তো ইউজ হয় না, পুরোটাই নতুন একেবারে, ডিমের খাঁচা সবকিছু আছে, মানে নতুনের মতো নতুনই, কিন্তু এটা ইউজ হয় না।
হ্যাঁ, একদম নতুন। হ্যাঁ,
এবং এই ফ্রিজটা মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে এটা আপনার হলো 29,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 25,020 টাকা। আমার থেকে নিতে পারবেন প্রতিটা ভিডিওতে। এর আগে আমার একটু কিনা বেশি ছিল, তার জন্য আমি বেশি দিছি। এবার নিতে পারবেন একদম এটা 14,000 টাকা না, 12,500 টাকা ফিক্সড। দেখেন অনেকজন বলে ভাই আমি জাহাজের ফ্রিজ নিব, আসলে কিন্তু জাহাজের ফ্রিজ গুলো একটু হেভি বডি হয়। এটা ডেনমার্কের ফ্রিজ, ঠিক আছে, বাইরের বেস্ট পোস্ট, ঠিক আছে। এটা আপনার হলো ভিতরের যে প্লেন সিট গুলো থাকে, এগুলো মনে করেন আপনি যদি পাথরও রাখেন ইনশাল্লাহ এগুলো ট্যাপ খাবে না, ঠিক আছে। এই ফ্রিজটা জাহাজের ফ্রিজ, এই ফ্রিজটা নিতে 280 লিটার ফ্রিজ নিতে পারেন, এটা হলো 20,000 টাকা।
কত লিটার?
ফয়সাল ভাইয়ের ব্লক থেকে কেউ যদি আসে একদম 17,000 টাকা
17,000 টাকা ফিক্সড।
ফিক্স।
আচ্ছা,
হায়ার ব্র্যান্ড, ঠিক আছে, হায়ার কোম্পানির ফ্রিজ একটা নন ফ্রস্টের ফ্রিজ, 320 লিটার ফ্রিজ। এই যে উপরে ডিপ দেখেন, একদম এই ফ্রিজটা একদম চকচকে ফ্রিজ, একদম নতুনের মতো ফ্রিজটা দেখেন, কোনো ট্যাপ টুট ভাঙা ভঙ্গি কিচ্ছু নাই, নিচে নরমাল, একদম ফ্রেশ ফ্রিজ।
উপরে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। এই ফ্রিজটার দাম আছে কেমন?
এটা মার্কেট ভ্যালু তো মোটামুটি 70,000 টাকা হবে। আমার থেকে নিতে পারেন এটা 22,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরো 1,000 টাকা করে দিলাম, 16,000 টাকা ফিক্সড।
16,000 টাকা। পাশের এটা কি ফ্রিজ?
এটা ভাই সেল হয়ে গেছে, বরিশাল যাবে, লঞ্চে যাবে, তো আজকে কিছুক্ষণ পরে এসে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এইভাবেই যাবে নাকি প্যাকেট হবে এটা?
না এভাবে যাবে।
এটা এইভাবে যাবে, পলি করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
আরেকটা দেখেন হলো স্যামসাং ডিজিটাল ইনভার্টার, ঠিক আছে, 321 লিটার ফ্রিজ, একদম ফ্রেশ ফ্রিজ। ভিতরে দেখেন এই যে এটা হলো ডিপ, এটা তাকটা আছে খুলে রাখা আছে, ওয়াশ করা হয়েছে তো।
ডিপ। আচ্ছা,
আর নিচে হলো নরমাল, ডিমের খাঁচি মাছি পকেট টকেট সবকিছু আছে 100%। এই ফ্রিজটার মার্কেট প্রাইস এটা মোটামুটি আপনার 79,000 টাকা। আমার থেকে নিতে পারেন এই ফ্রিজটা আপনার 35,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে আরো 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, পাশে একটা দিয়ে ওয়ালটনের আপু ভাবিদের পছন্দের কালার লাল খয়েরি, আবার ডিজাইন আছে, ফুলের ডিজাইন।
ওয়ালটনের নন ফ্রস্টের ফ্রিজ, হ্যাঁ 17 সিফটি ফ্রিজ। হ্যাঁ
আচ্ছা, ও ফ্রিজটা দেখান।
ভিতরে দেখেন এটা নন ফ্রস্টের ফ্রিজ, কিন্তু ওয়ালটনের নন ফ্রস্টের ফ্রিজ 17 সিফটি। এটা হলো ডিপ, নিচে হলো নরমাল, একদম ফ্রেশ আছে। দেখেন পকেট টকেট সবকিছু আছে ইনশাল্লাহ, কোনো কিছু মিসিং নাই।
এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম আছে তো মার্কেট প্রাইস অনেক, আজকে দিয়ে দিব এটা 25,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে 22,000 টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে আরেকটা দেখি ওয়ালটনের জাম কালারের ফ্রিজ।
ওয়ালটনের দেখেন 17.5 সিফটি ফ্রিজ, আপনার হলো 337 লিটার, 600 নাম্বার গ্যাসের ফ্রিজ, আপডেট মডেলের ফ্রিজ গুলো। এই দেখেন উপরে দেখেন একদম ফ্রেশ, এটা হলো ডিপ, হ্যাঁ একদম পকেট টকেট সবকিছু আছে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ,
নিচেরটা হলো নরমাল, হ্যাঁ ড্রয়ার টয়ার সবকিছু ওকে আছে, আর একদম ফ্রেশ ফ্রিজ, ঠিক আছে।
নিচে হচ্ছে নরমাল। ওই কেবলই বাদি গেছে দেখেন।
হ্যাঁ এই তারে পাচ্ছে।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এটার দাম হলো আজকে দিয়ে দিচ্ছি একদম এটা 21,000 টাকা, একদম 21,000।
একবার 21,000। আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা দেখি লাল খয়েরি।
আর একটা দেখেন LG eco plus, LG eco plus, এটা আপনার 178 লিটার ফ্রিজ, একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজটা, ডিপ পোস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ, ডিমের খাসি মাসি সবই আছে, পকেট টকেট।
এই ফ্রিজটার দাম কেমন?
এটার দাম মার্কেট প্রাইস 37,000 টাকা, আমার থেকে নিতে পারবেন 17,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। আবার তো প্রতিটা ফ্রিজেতে ফয়সাল ভাইয়ের কথা বলবেন, তেলেগানি কিন্তু 500 টাকা করে ওই অফারটা পাবেন, তাছাড়া পাবেন না।
আচ্ছা, পাশে একটা যে ওয়ালটনের,
ওয়ালটনের এটাও দেখেন ফুল ফাইবার ফুল কালার, ঠিক আছে। এটা আপনার হলো 15.5 সিফটি 282 লিটার ফ্রিজ, উপরে হলো ডিপ, ঠিক আছে, একদম ফ্রেশ আছে, নতুন না তবে নতুনের মতো আর কি, ঠিক আছে।
ভিতরে দেখান, ভিতরে ডিপ। আচ্ছা,
নিচে নরমাল, ডিমের খাসি মাসি সবই আছে।
এই ফ্রিজটার দাম কেমন?
এটার দাম মার্কেট প্রাইস 42,000 টাকা, আমার থেকে নিতে পারবেন এটা 22,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে 21,000 টাকা ফিক্সড। আজকে একটা ওয়ালটন 205 লিটারের ফ্রিজ, ঠিক আছে, গ্লাস ডোর ফ্রিজ। যারা নতুন কিনতে চাচ্ছেন, কিছু টাকা শর্ট আছে, তারা এই ফ্রিজটা কিনতে পারেন। মানে নতুন, একদম নতুন ফ্রিজ, মাত্র এক মাস ব্যবহার হয়েছে ফ্রিজটা। এই যে কাগজপাতি, চাবি চুবি সবকিছু আছে, চামিচ টামিচ, এই যে বরফ টরফ লাগে গেলে যে চামিচটা থাকে ওটাও আছে।
কত লিটার?
205 লিটার ফ্রিজ।
205 লিটার। দাম কেমন ভাই?
হ্যাঁ দাম এটা ভাই মার্কেট প্রাইস এটা হলো 38,000 টাকা, আমার থেকে নিতে পারবেন এটা 26,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে 24,000 টাকা ফিক্সড।
আচ্ছা মোহন ভাই, এই পাশে তো আরো অনেক।
11 বছর 11 মাসের গ্যারেন্টি আছে এখনো।
আচ্ছা, 11 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ 11 বছর 11 মাসের এখনো কোম্পানির গ্যারেন্টি পাবেন।
আচ্ছা মোহন ভাই, এই পাশে তো আরো কয়েকটা ডিপ দেখতেছি, একটু ডিপ গুলো যদি আমাদের একটু ধারণা দিতেন, দাম কেমন এবং কত লিটার?
এটা সিঙ্গার কোম্পানির ফ্রিজ, 260 লিটার ডিপ ফ্রিজ, একদম প্রোটেক্টর গ্লাস ট্লাস সবকিছু আছে, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে, লাইট মাইট সবকিছু অ্যাক্টিভ আছে 100%। এই ফ্রিজটা নিতে পারেন হলো 26,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে কেউ যদি আসে 24,000 টাকা ফিক্সড।
আরেকটা দেখেন টানেস টেকের 212 লিটার ফ্রিজ, গোটা ফ্রিজটা এখন পর্যন্ত পলি আছে, ঠিক আছে? পলিটা সাইডের পলি টলি তোলা হয় নাই, উপরে প্রোটেক্টর গ্লাস ট্লাস সবকিছু আছে, একদম ফ্রেশ, মানে নতুন বললেই চলে ফ্রিজটা, ঠিক আছে? এই ফ্রিজটা নিতে পারেন, দামাদামি করবো না আজকে, একদম 21,000 টাকা। আরেকটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, 146 লিটার ফ্রিজ, যাদের ছোট ডিপ দরকার তারা এটা নিতে পারেন, একদম ফ্রেশ আছে, 100% অ্যাক্টিভ আছে, লাইট মাইট সবকিছু ওকে আছে। এই ফ্রিজটা নিতে পারেন 14,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে 13,000 টাকা ফিক্সড।
মামুন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এখানে আসতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, এখানে আসার তো সুযোগ আছে?
হ্যাঁ, 100% দোকানে ভিজিট করে আসে নিলে সবচেয়ে সুবিধা হয়, প্র্যাকটিক্যাল আসে।
আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
আমাদের হলো ঢাকা বাড্ডা নতুন বাজার বারিধারা জে ব্লক 20 নম্বর রোড রাহান মার্কেটের দোতলায় আরাফ এন্টারপ্রাইজ, ঠিক আছে? আর ফোন নাম্বার দেওয়া থাকবে 01312939983, আর একটা নাম্বার দেওয়া থাকবে দুইটাতে।
এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, প্রথমে যে নাম্বারটা দিলাম ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
যে কোনো সময় আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, যে কোনো টাইমে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।